নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই আগস্ট মাসটি আপনারা কেমনভাবে কাটাবেন, এই মাসটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আগস্ট মাসে আপনার জীবনে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। মঙ্গল এবং শুক্রের প্রভাব আপনার ব্যক্তিগত সম্পর্কগুলিকে প্রভাবিত করবে, যা কিছু উত্তেজনা এবং অশান্তি তৈরি করতে পারে। তবে বৃহস্পতি এবং চন্দ্রের শক্তিশালী সংযোগ আপনাকে মানসিকভাবে দৃঢ় করবে এবং আপনি পরিস্থিতি সহজেই সামলাতে পারবেন। আপনার আত্মবিশ্বাস এবং দৃঢ়তা বৃদ্ধি পাবে, তবে কিছু ক্ষেত্রে আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। এই মাসে আপনার পেশাগত জীবনেও কিছু পরিবর্তন আসতে পারে, যা আপনাকে নতুন সুযোগের দিকে নিয়ে যাবে। মাসের মাঝামাঝি সময়ে কিছু পুরনো সমস্যার সমাধান হতে পারে, যা আপনাকে আরও শান্তি দেবে। আপনার জীবনযাত্রার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তিত হতে পারে, যা আপনাকে নতুন লক্ষ্য অর্জনের দিকে পরিচালিত করবে। কিছু পুরনো সম্পর্কের পুনর্জীবন হতে পারে, যা আপনার মানসিক শান্তি আনবে। মাসের শেষে আপনি আপনার জীবনে কিছু উন্নতি অনুভব করবেন, যা আপনাকে আত্মবিশ্বাসী করবে। আগস্ট মাসে আপনার ক্যারিয়ারে কিছু অপ্রত্যাশিত পরিবর্তন আসতে পারে। মঙ্গল এবং শুক্রের প্রভাব আপনার পেশাগত জীবনকে কিছুটা অস্থির করতে পারে, তবে আপনি আপনার দক্ষতা এবং অভিজ্ঞতার মাধ্যমে এই পরিস্থিতি সামলাতে পারবেন।
আপনার কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় এসে থাকতে পারে, যা আপনার ক্যারিয়ারের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ হবে। মাসের মাঝামাঝি সময়ে কিছু নতুন সুযোগ সামনে আসতে পারে, তবে সেগুলি সঠিকভাবে গ্রহণ করতে হবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে, তবে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, যা আপনার পেশাগত জীবনে কিছু অস্থিরতা সৃষ্টি করবে। কিছু পুরনো সমস্যার সমাধান হতে পারে, যা আপনার কাজের পরিবেশকে মসৃণ করবে। আপনি আপনার পেশায় আরও উচ্চতা অর্জন করতে পারবেন। মাসের শেষে আপনি আপনার পেশাগত লক্ষ্য সম্পর্কে আরও পরিষ্কার ধারণা পাবেন এবং সেগুলি অনুসরণ করতে সক্ষম হবেন। আগস্ট মাসে আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা পরিবর্তন হতে পারে। বৃহস্পতি এবং শনি আপনার আর্থিক পরিস্থিতিকে প্রভাবিত করবে, যা কিছু বাড়তি খরচ তৈরি করতে পারে। তবে আপনি যদি কিছু পুরনো আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান, তবে আপনার কিছু সম্পদ বিক্রি করার প্রয়োজন হতে পারে। মাসের প্রথম দিকে আপনি কিছু নতুন আর্থিক সুযোগ পাবেন, যা আপনাকে কিছুটা স্বস্তি দেবে। কিছু ছোটোখাটো খরচ হতে পারে, তবে আপনার আয় থেকে সেগুলি সামলানো সম্ভব হবে। মাসের মাঝামাঝি সময়ে আপনি কিছু গুরুত্বপূর্ণ আর্থিক সিদ্ধান্ত নিতে পারবেন, যা ভবিষ্যতের জন্য উপকারী হবে। আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনা নিয়ে আপনি আরও চিন্তা করবেন। মাসের শেষে আপনি আর্থিক দিক থেকে কিছুটা স্থিতিশীলতা অনুভব করবেন। আগস্ট মাসে আপনার স্বাস্থ্য কিছুটা দুর্বল হতে পারে। মঙ্গল এবং বৃহস্পতি আপনার শক্তি বৃদ্ধি করবে, তবে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। মাসের প্রথম দিকে আপনার মনের উপর চাপ থাকতে পারে, তবে দ্বিতীয়ার্ধে আপনি শারীরিকভাবে অনেক ভালো অনুভব করবেন। সুস্থ থাকতে আপনাকে সঠিক ব্যায়াম এবং খাদ্যাভ্যাসের দিকে মনোযোগ দিতে হবে। আপনি যদি কিছু পুরনো স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে চান, তবে নিয়মিত মেডিকেল চেক আপ করতে হবে। মাসের শেষে আপনার শক্তি অনেক বেশি বাড়বে, তবে আপনার স্বাস্থ্যকে সুরক্ষিত রাখতে কিছু ব্যবস্থা নিতে হবে। আগস্ট মাসে আপনার প্রেম জীবন ও সম্পর্কগুলিতে কিছু গভীরতা আসতে পারে।
আপনি আপনার সঙ্গীর সঙ্গে আরও গঠনমূলক আলোচনা করবেন, যা সম্পর্কের জন্য উপকারী হবে। একক ব্যক্তিদের জন্য নতুন সম্পর্কের সম্ভাবনা রয়েছে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। মাসের মাঝামাঝি সময়ে আপনার সম্পর্কের মধ্যে কিছু বোঝাপড়া বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরও শক্তিশালী করবে। এটি এমন একটি সময় যখন আপনি আপনার সঙ্গীর সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। মাসের শেষে আপনি আপনার সম্পর্ককে আরও গভীরভাবে অনুভব করবেন। আগস্ট মাসে আপনার পরিবার এবং বন্ধুদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হবে। কিছু পুরনো বন্ধুত্ব পুনর্জীবিত হতে পারে এবং নতুন সম্পর্ক তৈরি হতে পারে। আপনি আপনার পরিবারের সঙ্গে কিছু ভালো সময় কাটাবেন, যা আপনাকে আরও শান্তি এবং সুখ দেবে। মাসের প্রথম দিকে কিছু মতপার্থক্য থাকতে পারে, তবে তা খুব তাড়াতাড়ি সমাধান হবে। আপনি পরিবার এবং বন্ধুদের মধ্যে শক্তিশালী সংযোগ অনুভব করবেন। মাসের শেষে আপনি আপনার বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাবেন এবং সম্পর্ক আরও শক্তিশালী হবে। আগস্ট মাসে আপনার শিক্ষায় কিছু গুরুত্বপূর্ণ অগ্রগতি হতে পারে। বৃহস্পতি এবং শুক্রের প্রভাব আপনাকে আরও আগ্রহী করে তুলবে এবং পড়াশোনার প্রতি মনোযোগ বাড়াবে। মাসের মাঝামাঝি সময়ে আপনার মনোযোগ কিছুটা কমে যেতে পারে, তবে আপনি শীঘ্রই পুনরায় মনোযোগী হবেন। কিছু পরীক্ষায় সফল হতে পারেন, তবে কিছু চ্যালেঞ্জ হতে পারে। মাসের শেষে আপনি আপনার শিক্ষার ক্ষেত্রে আরও দৃঢ় অবস্থান গ্রহণ করবেন এবং নতুন বিষয় শিখতে আগ্রহী হবেন। আপনারা ঘরে সুখ শান্তির জন্য অবশ্যই এই তিনটি উপায় করুন। প্রথম উপায়, প্রতি সপ্তাহে একবার তিল দান করুন, যা আপনার মানসিক শান্তি বজায় রাখবে। দ্বিতীয় উপায়, শুক্রকে শক্তিশালী করার জন্য শুক্রবার মিষ্টি খাবার দান করুন। তৃতীয় উপায়, সূর্যের শক্তি বৃদ্ধির জন্য প্রতিদিন সকালে উষ্ণ জল পান করুন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।